বিসমিল্লাহির রহমানির রহিম। Present here our president in this function. উপস্থিত রয়েছেন প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষক মণ্ডলী, অতিথিবৃন্দ, গার্ডিয়ানস এবং সকল ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলের প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম। How are you everyone? I hope you are very well, but আমি বেশি ভালো নেই। সময় আমাকে আজকে এমন এক জায়গায় এনেছে যেখান থেকে চলে যেতেই হবে, থাকার কোনো অপশন নেই এখানে। Believe me, I don't want to leave from this school. আজকে বুঝতে পারলাম বিদায়ের মানে। আগে অনেককেই বিদায় জানিয়েছি, তখনও এতটা কষ্ট বুঝিনি, কিন্তু যখন আজ আমি বিদায় নিচ্ছি তখন বুঝতেছি বিদায় কতটা বেদনাদায়ক। It's really painful for those who are taking farewell from school life. বিদায়ের জীবনের অধ্যায়ের পরিসমাপ্তি। তারপরও ভালো কিছু পেতে হলে, ভালো কিছু করতে হলে স্থান পরিবর্তন করতে হয়, উন্নতির দিকে এগিয়ে যেতে হবে। তাই তো আমি সেই পথের যাত্রী আজ। লেখাপড়ায়, খেলাধুলায় সময় কেটে গেছে 5টি বছর। সময় যে কীভাবে যায় তা বলাই দুষ্কর। Time and tide wait for none. সবশেষে বলবো, একসাথে থেকেছি, চলেছি, কোনো প্রকার ভুল করে থাকলে নিজ পরিবারের একজন মনে করে আমাদেরকে মাফ করে দিবেন আর আমাদের ভালো ফলাফলের জন্য দোয়া করবেন। আমরা সবাই আপনাদের দোয়া প্রত্যাশী। শেষ করছি আমার কথা। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।